এটা চব্বিশ watt sound bar plus barcode আছে, স্ক্যান করতে পারবেন আপনি। এমনকি এটা কিন্তু বিল্ডিং রাউটার, রাউটার বিল্ডিং করা ফোর কে রেজুলেশন। এমনকি এটা হচ্ছে প্যানেল অফ তাইওয়ানের, প্যানেল অফ তাইওয়ান। এই যে এখানে ক্যামেরা সেট করা, এটা কিন্তু আপনি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল যাবে, ভিডিও কল আসবে, দুইটা সিস্টেমই করা আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিও নিয়ে আপনাদেরকে স্বাগতম। তো আজকে কিন্তু আমরা কথা বলবো ন্যাশনাল প্যানাসনিক ব্র্যান্ডের টেলিভিশন নিয়ে। তো আপনি কোথা থেকে কম বাজেটে ব্র্যান্ডের টেলিভিশন কিনবেন, তাও আবার স্বল্প মূল্যে ন্যাশনাল প্যানাসনিক ব্র্যান্ডের টেলিভিশনগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। ভয়েস কন্ট্রোল, ক্যামেরা টেলিভিশন, তাছাড়াও কিন্তু এখানে পেয়ে যাবেন আপনার পঞ্চাশ ইঞ্চি বিগ সাইজের কেসিও ব্র্যান্ডের টেলিভিশনগুলো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ন্যাশনাল প্যানাসনিক ভয়েস টিভি, এটা হচ্ছে আপনার অরিজিনালি কোনো লোগো বা স্টিকার না, এটা হচ্ছে আপনার প্রোটেক্টর গ্লাস সহকারে, ডাবল গ্লাস প্রোটেক্টর। এটা হচ্ছে টু জিবি র্যাম, ষোলো G B ROM, Android version, Google Assistant, voice control, four K resolution, দুই হাজার একশো ষাট পিক্সেল রেজুলেশন। এটা আপনি কিন্তু প্যানেল হচ্ছে তাইওয়ান, প্যানেলটা হচ্ছে তাই। সব থেকে আকর্ষণ হচ্ছে এটা চব্বিশ watt sound bar plus barcode আছে, স্ক্যান করতে পারবেন আপনি। এমনকি এটা কিন্তু বিল্ডিং রাউটার, রাউটার বিল্ডিং করা ফোর কে রেজুলেশন। এমনকি এটা হচ্ছে প্যানেল অফ তাইওয়ানের, প্যানেল অফ তাইওয়ান এটা। তো এটা কিন্তু আপনার fully Google operating, Google Assistant সহকারে ডাবল গ্লাস। এটার মধ্যে আপনার তিনটা ভেরিয়েন্টের হয়, ভয়েস কন্ট্রোল হয়, ভয়েস ছাড়া হয়, আরেকটা হচ্ছে ক্যামেরা টিভি হয়, ভয়েস কন্ট্রোল ক্যামেরা টিভি। তিনটা টিভি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। তো আপনারা যদি কেউ যে চান যে ভয়েস কন্ট্রোল নেবেন বা ভয়েস কন্ট্রোল ছাড়া নেবেন, সেটাও কিন্তু আপনারা পারবেন। তো যদি আপনারা ভয়েস কন্ট্রোল ছাড়া ন্যাশনাল প্যানাসনিকের এই টেলিভিশনটি নিতে চান, ভয়েস কন্ট্রোল ছাড়া এই টেলিভিশনটি আপনি পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। অনেকেই আছে যে না ভাই আমার ভয়েস কন্ট্রোল লাগবে, সেক্ষেত্রে আপনি এক হাজার টাকা প্লাস করলেই আপনারা ভয়েস কন্ট্রোল টিভিটা পেয়ে যাবেন। সতেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন voice control double glass national Panasonic ব্র্যান্ডের একটি television, double glass four K, তো সতেরো হাজার পাঁচশো টাকা। তার মধ্যেই সেম মডেলের আপনি কিন্তু পেয়ে যাবেন এই যে দেখেন ক্যামেরা টিভি, যেটা নাকি ক্যামেরা, এই যে এখানে ক্যামেরা সেট করা। এটা কিন্তু আপনি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল যাবে, ভিডিও কল আসবে, দুইটা সিস্টেমই করা আছে। তো এই টেলিভিশনটি হচ্ছে ক্যামেরা টেলিভিশন, এটাতে আপনি অডিও ভিডিও কল আসবে, কল যাবে।
এটাও কিন্তু আপনার টু জিবি র্যাম, ষোলো G B ROM, Android version eleven, দুই বছর এটা ডিসপ্লের গ্যারান্টি, বোর্ডের গ্যারান্টি আছে এক বছর, আফটার সেল সার্ভিস আছে বারো বছর। এটা কিন্তু আপনি দুই বছর সম্পূর্ণ নিশ্চিন্তে চালাতে পারবেন, কোনো প্রকার টাকা লাগবে না এটা যদি ডিস্টার্ব হয়। তো সেক্ষেত্রে আপনি ভয়েস কন্ট্রোল সহকারে ফোর কে এই টেলিভিশনটি পাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাবেন double glass voice control camera T V, এটা পেয়ে যাবেন আঠারো হাজার পাঁচশো টাকায়। এটা কিন্তু আপনার এই যে দেখেন ওয়াল মাউন্ট, ওয়াল মাউন্টও করতে পারবেন, এমনকি আপনার চাইলে এই যে টেবিল স্ট্যান্ডও রাখতে পারবেন, দুইটা সিস্টেমই করা আছে। আর এটাও কিন্তু আপনার বিল্ডিং রাউটার, এটা আপনার বিল্ডিং রাউটার সিস্টেম। আর এটা যে বেজালটা দেখায়, বেজালটা একবারে অনেক সুন্দর। এটার মধ্যে কিন্তু দুইটা কালারই অ্যাভেলেবেল আমাদের কাছে। এটা এই ব্ল্যাক সেন, এটা এই সাইডটা হবে ব্ল্যাক এবং হোয়াইট, দুইটাই অ্যাভেলেবেল। আর পিছনে দেখছেন স্পিকারগুলো, দুইটাই আপনার বড় স্পিকার, যেটা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হবে। আর এটার মধ্যে আছে আপনার কি কি পোর্ট আছে আমি সেটাও দেখা দিচ্ছি। এই যে একটা ইউএসবি পোর্ট, এবি পোর্ট, এমনকি এইচডিএমআই আছে দুইটা, এবং ডিশ, ডাইরেক্ট ডিশ চালাতে পারবেন, LAN port, wifi direct LAN পোর্টও চালাইতে পারবেন আপনারা চাইলে। তো আপনার এটার ভিতরে মূল যে ফিউচারটা আছে বিল্ডিং রাউটার, এটার মধ্যে কিন্তু পেয়ে যাবেন বিল্ডিং রাউটার সিস্টেমের সেই ফিউচারটা পেয়ে যাবেন। সো এই টিভিটি রাখতেছি আমরা আঠারো হাজার পাঁচশো টাকা। এরপর আমরা যেটা দেখাবো তেতাল্লিশ ইঞ্চি, একটু বিগ সাইজের মধ্যে তেতাল্লিশ ইঞ্চি ন্যাশনাল প্যানাসনিকের তেতাল্লিশ ইঞ্চি টেলিভিশন। এটাও কিন্তু আপনার টু জিবি র্যাম, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড ভার্সন। এটাও কিন্তু আপনার four K, hundred percent four K, voice control, double glass. এটাও আপনার বিল্ডিং রাউটার সিস্টেম। তো এটা কিন্তু আপনার অরিজিনালি আপনার নামটা একবারে বিল্ডিং করা, এটা কোনো কপি হয় না। তো এই তেতাল্লিশ ইঞ্চি এই টেলিভিশনটি রাখতেছে আমরা মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাবেন ন্যাশনাল প্যানাসনিক ব্র্যান্ডের টেলিভিশন। আর কেউ যদি চান যে না ভয়েস কন্ট্রোল লাগবে, সেক্ষেত্রে পাবেন সাতাশ হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাবেন তেতাল্লিশ ইঞ্চি ন্যাশনাল প্যানাসনিক টেলিভিশনটি। তো এটার মধ্যেও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল এই যে ক্যামেরা টিভি, এটার মধ্যে কিন্তু তেতাল্লিশ ইঞ্চি ক্যামেরা টিভিটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল ন্যাশনাল প্যানাসনিকের। তো ন্যাশনাল প্যানাসনিকের তেতাল্লিশ ইঞ্চি ক্যামেরা টিভি কেউ যদি নিতে চায়, এটাও কিন্তু আপনার টু জিবি র্যাম, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড ভার্সন। এটাও কিন্তু আপনার ভয়েস কন্ট্রোল প্লাস Camera camera system, imo, WhatsApp, video call যাবে, ভিডিও কল আসবে, দুইটা সিস্টেমই করা আছে। তো ক্যামেরা টিভি যদি কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে তেতাল্লিশ ইঞ্চি আমরা রাখতেছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন বিশাল বড় একটা ক্যামেরা টিভি। এই যে তেতাল্লিশ ইঞ্চি ক্যামেরা টিভি পেয়ে যাবেন উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। এটা কিন্তু আপনারা দুই বছর ডিসপ্লে গ্যারান্টি পাবেন, ওয়ারেন্টি পাবেন বারো বছর, ভয়েস কন্ট্রোল সহকারে পেয়ে যাবেন, ডাবল গ্লাস। বাচ্চা বাসায় যদি বাচ্চাটা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা নিশ্চিন্তে এই টিভিটা কোনো জায়গায় রাখতে পারবেন। এটা আপনার ডাবল গ্লাস হওয়া সত্ত্বেও কিন্তু কোনো টাচ বা বাড়ি লাগলে ভাঙবে না নর্মালি। সো এই টিভিটি আপনি পাবেন উনত্রিশ হাজার পাঁচশো টাকায় তেতাল্লিশ ইঞ্চি ক্যামেরা টিভি। তাছাড়াও আমাদের কাছে কিন্তু বিগ সাইজের কেসিও টেলিভিশন আছে। এটাও আপনি কিন্তু কেসিও কেসিও পঞ্চাশ ইঞ্চি ক্যামেরা টিভি। এটাও কিন্তু আপনার ক্যামেরা এবং ভয়েস দুইটাই পেয়ে যাবেন, দুইটা ইয়ে পেয়ে যাবেন আমাদের কাছে। এটাও কিন্তু আপনার কোর্টেক্স প্রসেসর, এই যে অ্যান্ড্রয়েড কোর্টেক্স প্রসেসর। এটাও কিন্তু আপনার building router, two G B RAM, ষোলো G B ROM, Google Android version. এটা কিন্তু আপনার কেসিও, এটাও কিন্তু আপনার চব্বিশ ওয়াটের sound bar, sound bar speaker আছে, হান্ড্রেড পার্সেন্ট ফোর কে এবং ভয়েস কন্ট্রোল। তো পঞ্চাশ ইঞ্চি, এটাও কিন্তু আপনার ডাবল গ্লাস। এই টিভিটিও কিন্তু আপনার ডাবল গ্লাসের হবে, কেসিও ব্র্যান্ড। আপনি কিন্তু জানেন যে কেসিও অনেক কিন্তু পুরানা একটি ব্র্যান্ড কেসিও। তো এই কেসিও ব্র্যান্ডের পঞ্চাশ ইঞ্চি কেউ যদি নিতে চায়, এটাও কিন্তু আপনার ডাবল গ্লাস হবে, প্রোটেক্টর গ্লাস সহকারে। এই টিভিটি পেয়ে যাবেন আপনারা পঞ্চাশ ইঞ্চি। এই টিভিটি ভয়েস কন্ট্রোল আপনারা যদি চান যে ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল পঞ্চাশ ইঞ্চি কেসিও ব্র্যান্ডের টেলিভিশন নেবেন, সেক্ষেত্রে আমরা রাখতেছি মাত্র ছত্রিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন ডাবল গ্লাস কেসিও ব্র্যান্ডের কর্টেক্স প্রসেসরের এই টেলিভিশনটি পঞ্চাশ ইঞ্চি। আর যদি আপনারা চান যে আপনারা এই যে এরকম ক্যামেরা টিভি নেবেন, এই যে সেম টু সেমই ক্যামেরাটা, এই যে এরকম ক্যামেরা টিভি নেবেন, ইমোতে ভিডিও কল আসবে যাবে, পঞ্চাশ ইঞ্চি পঞ্চাশ ইঞ্চি ক্যামেরা টিভিটা নিলে আপনারা পাচ্ছেন মাত্র উনচল্লিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন পঞ্চাশ ইঞ্চি কেসিও ব্র্যান্ডের ক্যামেরা টেলিভিশন, যেটা কিন্তু আপনি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল যাবে, ভিডিও কল আসবে। তো আপনারা কিন্তু চাইলে আপনার বাসায় থেকে হোম ডেলিভারি নিতে পারবেন ঢাকার মধ্যে, এবং ঢাকার বাইরে কিন্তু আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনারা মাল্টি আপনার পছন্দের টেলিভিশনটি পারচেস করতে পারবেন। তো আমাদের কুরিয়ারের সিস্টেমটা হচ্ছে আপনি মাত্র এক হাজার টাকা বিকাশ করবেন, অ্যাডভান্স করবেন, আর বাকি যেই টাকাটা থাকবে ওটা হচ্ছে কন্ডিশনে যাবে। তো কন্ডিশনে আপনি কিন্তু মাল অবশ্যই বুঝে চেক করে পরে নিতে পারবেন। আপনি কিন্তু চাইলে আপনার যে টেলিভিশনটি ভাঙ্গা পড়া আছে কি না সেটার দায়ভার কিন্তু সম্পূর্ণই আমাদের। আপনি কিন্তু চাইলে আপনার টিভিটি খুলে প্যাকেট থেকে খুলে কুরিয়ার অফিস থেকে খুলে চেক করে তারপর টাকা পেমেন্ট করে নিতে পারবেন। তাছাড়া অনেকে আছে ঢাকার মধ্যে যে হোম ডেলিভারি নেবেন, সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু হোম ডেলিভারির সুবিধা আছে। আপনারা কোনো প্রকার অ্যাডভান্স ছাড়াই আপনার বাসায় টিভিটি সেট করে সব কিছু বুঝিয়ে চালা চালানোর পর আপনি কিন্তু টাকা পেমেন্ট করতে পারবেন। তাছাড়া অনেকেই আছে যে ডাইরেক্টলি আমাদের শোরুমে আসে দেখে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের শোরুমটা হচ্ছে গুলিস্তান হল মার্কেট, তৃতীয় তলায় নিউ মাস্টার ইলেকট্রনিক্স, দুই বাই একশো আটচল্লিশ নাম্বার শপ। তো এই শপে আসলেই কিন্তু আপনি পেয়ে যাবেন ন্যাশনাল প্যানাসনিক ব্র্যান্ডের টেলিভিশন, কেসিও ব্র্যান্ডের টেলিভিশনগুলো। তো আপনাদেরকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখানো দেখার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।